আসসালামু আলাইকুম সবাইকে, সুস্বাগতম ভিডিওতে জয়েন করার জন্য। আজকে আমরা এসেছি ববিনী সন্দেক জামাতে। তো এখানে কিভাবে পরীক্ষা হয়, এরিয়াগুলো কী রকমের, এটা দেখার জন্য। তো আমার সাথে আছে আমিনুল ভাই, ওনার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। তো উনি খুব শীঘ্রই পরীক্ষা দিবেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। এখন চলেন আমরা দেখি কিভাবে পাক্য এক্সামা হয়। রেস্তেও মিলিও মাঝখানে থাকবো, ববিনী সন্ত্র এখানে থাকি। আমরা পরীক্ষার সেন্টারের দিকে যাব, গিয়ে ওই জায়গা থেকে শুরু করব। এখানে এখানে দুইটা ডিরেকশন আছে, একটা হচ্ছে ববিনী সন্ত, একটা হচ্ছে লাকনব। আমরা ববিনী সন্তের দিকে যাব। এখানে হচ্ছে তিরিশ প্রথমে, দেখেন ভাঙা জায়গা আছে, একটু স্লো করতে হবে। যখন রাস্তা ভাঙা দেখবেন হালকা একটু স্লো করতে হবে, পিছনে দেখা যাই, সোজা যাই। কারণ হচ্ছে গতি কমান ধীরে ধীরে, রেট্রোভিজো আন্তরিয়, পিছনের লুকিং গ্লাসটা দেখেন ধীরে ধীরে। ট্রেবিয়া ডিস্টেন্স সিকিউরিটি পারফেক্ট আছে আপনার। ওকে, আমরা ধীরে ধীরে সামনে যাব। এখানে থাবু চলতেছে, রাস্তায় কাজ চলতেছে, এই জন্য রাস্তাটা একটু চিপে গেছে। দেখেন ওই যে একটা সাইনবোর্ড, শোসে গাতেন্সি পাগলা দোয়াত, ডান দিক থেকে রাস্তাটা চাইপে গেছে, এই যে সাইনবোর্ডটা আমাদের বলতেছে। হ্যাঁ, সোজা যাব ধীরে ধীরে। এখন হচ্ছে ডিরেকশন আকেত্রবাসিস খেতাই, দেখেন আগুসে পড়ছে। হ্যাঁ, ক্লিনটা ঘুষ দেন, হ্যাঁ বাঁ দিকে চাপেন, ওকে, হ্যাঁ চাপেন, অংলমোর দেখেন আগুস, হ্যাঁ চাপেন ধীরে ধীরে, কারণ ওই যে সামনে হচ্ছে টানা দাগ, এরপরে আর পার হওয়া যাবে না। লিন কন্টিনিউ যেটা, যে এটার বলে লিন কন্টিনিউ, এটা পার হওয়া যাবে না। এটা পার হইলে পয়েন্টও কাটা যাবে, আর পরীক্ষার দিন করলে এলিমিনে যাই। ধীরে ধীরে আগাই, ব্রেক সারি, ব্রেক সারি, ধীরে ধীরে অ্যাক্সেলেটার দিই, অ্যাক্সেলারে পিছিয়ে পিছি, ওকে অ্যাভান্সে, অ্যাক্সেলেটার দিই, ই না ব্রেক না, ওকে, তারপর আমরা একদম ডান দিকে চাপবো, ক্লিনতা দোয়াত সেগেয়া দোয়াত। এখন না, টানা দাগ পার হওয়া যাবে না। অঙ্গমর দেখি কেউ নাই, এখন এই যে এখানে আসলেন, এখানেই থাকি আপাতত। ওকে, ক্লিন তো টান, ক্লিন তো টান। ওকে, এটা হচ্ছে সন্দেক জামা। এই যে ডান দিকে দেখতেছেন, এই যে কামি ওটা হলুদ দাঁড়ায় রয়েছে, এই ডান দিকে দেখেন ওই যে গাড়িগুলো বাড়িতেছে, এগুলো পরীক্ষার জন্য, ঠিক আছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এখান থেকে বের হবে পরীক্ষার মধ্যে। আমরা বাম দিকেই থাকবো, বাম দিকেই থাকবো।
আচ্ছা।
উনি বের হইয়া পরীক্ষার সেন্টার থেকে বের হয়ে আপনারা বলবো সেগেয়া ঘুষ, বাম দিকে চাইপার যাওয়ার জন্য বলবে।
হুম, হুম। হুম, হুম।
আর যদি না বলে তাহলে আপনার ডান দিকে চালাবেন যতক্ষণ না বলে।
হুম, হুম।
এখন তার যদি মনে চায় সে ডান দিকেও যেতে পারে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট আপনাকে এখানে নিয়ে আসবে।
বাম দিকে। আচ্ছা।
হুম, সহজে মনে করেন যে একশোটা পরীক্ষার মধ্যে একটার মধ্যে ডান দিকে নাই, কিন্তু আপাতত ডান দিকে নিবে না, কারণ হচ্ছে ডান দিকে ওই জায়গায় থ্রাবু চলতেছে, ঠিক আছে?
হুম, হুম।
তো আপনাকে এই লেনে আসতে হবে। হুম, এই যে পরীক্ষাটা, পরীক্ষা দিতেছে, দেখি তো, না ও পরীক্ষা দিতেছে না। তারপর আমরা সোজা যাব, এই লেনেই থাকবো, লেন চেঞ্জ করবো না। তারপর ডিরেকসি অটোগুত উনলে সুবুয়া উ লিল শালদোগোল, একই জিনিস। উনিভা, ওকে ওকে, হুম, এই লেনেই থাকবো, কোনো লেন চেঞ্জ হবে না, এখানে থাকি, এই তো, এই তো এখানে থাকি। এখন তুদুয়া ডিরেকসিও আতোয়া উনলে সুবুয়া শালদগোল লিল, যাই, এখান দিয়ে আমরা সোজা চলে যাব। পঁচানব্বই পার্সেন্ট রাস্তা হচ্ছে এইটা, ঠিক আছে?
হুম, হুম।
বাকিটা হচ্ছে ওনারা আগসও যাইতে পারে। আগসে গেলে দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে দংসের ভিতরে আর একটা হচ্ছে লাকর্নভ।
হুম, হুম। ওকে।
হ্যাঁ, যে আমরা এখন সোজা যাবো উনলি সুবুয়া, কারণ উনলি সুবুয়ার দিকে বেশি পরীক্ষা হয় ববিনিরটা।
ওকে।
উনলি সুবুয়া, ববিনী, দংসি তিনটা মিলে পরীক্ষাটা হয়। স্লো করতে হবে যখন রাস্তা ভাঙা দেখবেন।
ওকে।
Ici limitation de vitesse cinquante.
আরেকটু বাড়াই, আরেকটু, আরেকটু হালকা যাই, বাড়াই বাড়াই, গতি কমে কেন? হ্যাঁ, ক্লিন তাদর দিয়ে ডান দিকে চেপে যান, ক্লিন তাদর দিয়ে। হ্যাঁ, অঙ্গমর দেখেন, কারণ দেখেন গাবাত আছে, এই যে দেখেন এগুলো বলতেছে তুমি ডান দিকে চেপে যাও।
হুম।
এখন ধীরে ধীরে মাঝখানে থাকবেন, ক্লিন তো উঠাই দেই, মাঝখানে থাকেন, মাঝখানে, কারণ ডান দিকে আবার বন্ধ আগার দুর্যোগ শুরু হবে। এটা খুব সাবধানে এখানে খেয়াল রাখতে হইবে যে এখান থেকে বন্ধ আগার দুর্যোগ শুরু হয়েছে, ভিতরে চলা যাবে না।
হুম হুম।
এখন বাঁ দিকে লেনে ঢুকবেন, ক্লিন তাগুস বাম দিকে দেখেন, হ্যাঁ দেখেন অঙ্গমর দেখেন, বাড়ান অ্যাক্সিলারেট, কামিওটা আসার আগে আপনি এই করবেন। যাই, ওকে সেবো পোষণ শক্তি শক্তি নমেও কাত, বাঁ দিকে জায়গা কেন, এই লেনেই থাকে, ডান দিকে ডান দিকে, আমাদের যে লেনটা আছে লেনের মাঝখানে থাকবেন, বেশি বামেও না বেশি ডানেও না, আর একটু ডান দিকে থাকি।
ওকে।
বাঁ দিকে থাকলে আপনার ই হয়ে যাবে, অন্য গাড়ির সাথে বাড়ি খাইব। দৃষ্টি শক্তি থাকবে যত দূর সম্ভব লেনের মাঝখানে।
ওকে।
হ্যাঁ দেখেন পোষণ শক্তি আমরা দেখে ফেলছি, এখন ক্লিন তাদের দেন, কাটা জায়গা যে জায়গা থেকে শুরু হয়েছে এই জায়গা থেকে ঢুকবেন, জি এখান থেকে থ্রেবিয়া। দেখেন এখন সসম দিস সত্তর গতি, ধীরে ধীরে স্লো করি, পিছনে দেখা স্লো করেন, দেখেন সামনে কত সাংকন, হ্যাঁ ধীরে ধীরে স্লো করেন, হুম অল্প লোক নিয়ত ক্লিন তো উঠান।
Cinq ans.
এখন আমরা ক্যাত্রিয়াম শক্তি আগুশ ধরবো, দেখেন লাইট লাফাইলে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। বাম আগুশ ক্লিন তো আগুশ দেন, ক্যাত্রিয়াম শক্তি আগুশ পরে, হ্যাঁ বাদিকে দেখি, ওকে যাই, এবার কেউ আসার আগে চলে যাই। দেখেন এটা পমিয়ে শক্তি, ধীরে ধীরে স্লো করি, এটা দুজিএম, ওইটা তোয়াজিএম, ক্যাত্রিয়াম ওই জায়গায়।
ওকে।
দাঁড়ান, বাসটা যাক, বাসটা যাক, এখন ক্লিন তাদের দেন, উপরে দেন, কুইক পা উঠাই, ওকে হ্যাঁ ডান দিকে ঘুরান ঘুরান, ওকে এখানেই থাকেন। খুব সাবধানেই করতে হবে এটা, এই জায়গাটার মধ্যে সব লাইটগুলো লাফায়, যখন ক্লিনও তো করবে ফুজন তখনই করা যাবে না। ক্লিন তাদের দেন, দি অপর দিকে যাওয়া নিষেধ, আগে থেকে আমি দেখতেছিলাম আপনি দেখেন কিনা, ভাগ্যিস দেখছেন, ব্রাভো। যদিও আগে থেকে দেখেন নাই, শেষ মুহূর্তে দেখছেন, ভিতরে তো ঢুকেন না, এটাই ভালো। তুর্নি আগুশ, দেখেন দুই সাইডে স্টপ আছে, তো আমরা আগে যাব, অর্ধেক রাস্তা গিয়ে ঘুরবো। যখন বাঁ দিকে যাবেন অর্ধেক রাস্তা গিয়ে তারপরে ঘুরতে হয়। এখন ডান দিকে থাকি, তুমনি আদোয়াত ডান দিকে যাব, হালকা ব্রেকে পাড়া দিয়ে স্লো করি, হুম যাই ধীরে ধীরে ঘুরি, রেস্তে অমিলিয় মাঝখানে থাকবো।
স্টপ, তারপর আবার যাই, স্লো করি ধীরে ধীরে। Tournez à gauche, যাই বাদিকে যাই যাই যাই, দাগ পর্যন্ত দেখেন, একদম দাগ পর্যন্ত যাইতে হবে। স্টপের মধ্যে হচ্ছে দাগ পর্যন্ত, নাহলে দেখতে পারবেন না কিছু। ডান দিকে বাম দিকে দেখি কেউ নাই, যাই যাই ডান দিকে থাকবো। Tournez à droite, আমরা লাইটগুলো নিবাই দিই, ফুদু কসমো নিবাই দিই। জি très bien, clean তাদর দেন। আবার ধীরে ধীরে স্লো করি। আজকে পরিবেশটা খুব সুন্দর, রৌদ্র উঠছে, যদিও এখন তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস চলতেছে। গাড়ির ভিতরে গরম আছে, হিটার চলতেছে। একদম সোজা তুদু। জি এখানে থামবো, ক্লিন তাদর দিয়ে থামেন, ক্লিন তাদোয়াত। যখন কোথাও থামবো আমরা ক্লিন তাদোয়াত রেট্রোভিজন আন্তরিয়র দেখতে হবে। ওকে, এখন মাকসারিয়ে লিন্দোয়াত করবো, পিছনে গাড়ি চালাবো। আরে দেই, আর দেন, হ্যাঁ উপরের দিকে উঠান, জি পিছনে হাত দেন, ভিজুয়াল ডিরেক্ট, পিছনে দেখে দেখে শুধু ব্রেক সেরে সেরে গাড়ি চালাইবেন। দেন, হ্যাঁ লো ভোলো বা স্টিয়ারিং সোজা রাখবেন। গাড়ি বাম দিকে চলে যেতেছে, হালকা ডান দিকে রাখেন। আবার যান, আবার শুরু করেন। যখন আমরা ই করবো, যাবো, তখন ক্লিন তাগুস বাম দিকে অংলমর দেখতে হবে। দেখেন এই তো, যাই আবার যাই, হ্যাঁ আবার ডান দিকে চাইপা থামেন, হ্যাঁ মাঝখানে থামবেন, মাঝখানে থামবেন, তাহলে আপনার করতে সুবিধা হবে। কারণ এটা হচ্ছে sens unique, one way road, ঠিক আছে? মাঝখানে থাকলে সমস্যা নেই। সুন্দর করে মোচড় দিয়ে বসেন, হ্যাঁ আরাম করে। ক্লিন তাদোয়াত, একটা গাড়ি আসতেছে, ওই আসলে আমরা থেমে যাব। স্টপ। ওকে, থ্রেবিয়া, এইবারটা সুন্দর হয়েছে, যাই এবার সামনে চলে যাই। আচ্ছা যাই, ডি দেন, ডি। ওকে, এখন সোজা চলে যাব। ক্লিন দুটাই দিই। যখন আমরা চলে যাব তখন ক্লিন তাগুস অংলমখ, মানে ক্লিন তাগুস দেন নাই, অংলমখ দেখেন নাই, মনে রাখতে হবে এটা। হ্যাঁ, প্রতিটা বিষয় হচ্ছে পয়েন্ট পাবেন আপনি যখন গাড়ি চালাইবেন, এই বিষয়গুলোতে পয়েন্ট আছে।
ওকে। ওকে।
আপনি তুদুয়া থ্রেবিয়া, আবার যাব সোজা। হুম, ধীরে ধীরে স্লো করি। আগুস। দেখেন প্রথম যে দাগটা আছে এই দাগের আগে থামতে হবে।
হুম হুম।
আগুস ডিরেক্ট বন্দি।
হুম যাই। তুংনে আদোয়াত, ডান দিকে যাব। তুংনে আগুস, কারণ দেখেন যে অপর দিকে যাওয়া নিষেধ, খেয়াল করছেন? ওকে, ক্লিনটা আগুস দেন, ঘুরান ঘুরান ধীরে ধীরে, ব্রেকে হালকা টাচ করে, কারণ জায়গাটা যখন চিপা হবে তখন ব্রেকে টাচ করে এই করতে হবে। ওকে, থ্রেবিয়া যাই বাড়াই। হ্যাঁ, কোথায় যাবেন বলেন?
À droite.
হুম, আদোয়াতে যাই। ওকে, কারণ আমরা যেই দিকে থাকবো, যদি আমরা আগুসে থাকতাম যাইতাম তাহলে আগুসে থাকতাম, যদি আদোয়াত হইতো আদোয়াতে, এই জন্য। হ্যাঁ, ধীরে ধীরে। হুম, থামি এখানে, যেহেতু এবার একটা পার্কিং করতেছে, আমাদের সুযোগ দেওয়া উচিত ওদের। হুম, যাই। Désolé, তুদুয়া, ডান দিকে চেপে থাকি। হ্যাঁ, সবসময় ডান দিকে চেপে থাকবো। ডানে বামে দেখেন, মাথা ঘুরাইয়া তুদুয়া বলছি। থ্রেবিয়া, কোথায় যাব বলেন?
À droite.
No, তুদুয়া যাওয়া যাবে না। দেখেন লাল সাইনবোর্ড আছে, তুদুয়া যাওয়া নিষেধ।
Hmm. À gauche, à droite.
আদোয়া তুয়া, আদোয়াতে যাই। হ্যাঁ, আদোয়া দেন, ক্লিন তো দেন। হ্যাঁ, আদোয়া ক্লিন তো দেন। ওকে, দূর থেকে যখন আপনি সাইনবোর্ড দেখবেন আপনার ডিসিশন নিতে হইব কোন জায়গায় যাবেন। যখন দেখবেন ইন্সপেক্টর কিছু বলতেছে না, চুপ করে রয়েছে, তখন আপনি বুঝবেন এখানে পেঁয়াজ আছে। মনে করেন যে আপনার উন পিঁয়াজ মানে হচ্ছে একটা আপনার ধোকা ধোকা ভাব একটা আছে। আগসে যাই,
আমার আমার ইচ্ছা মতো কি আমি তাহলে চালাবো?
জি আগসে যাই, আগসে যাই, হ্যাঁ জি, তখন আপনি দেখে দেখে যাইতে হইব। সে তো আপনার বলবে না সামনে যান, যাওয়া নিষেধ, ঠিক না?
আদ আদো আতো আছে, আগস আছে, আমি কোথায় যাব?
আপনি যেটা খুঁজে যাবেন, যখন সে সে দেখতেছে আপনি কিছু না বললে, আর যদি সে বলে তাহলে তার ডিরেকশন, তার কথা মানবেন।
ওকে, সমস্যা নাই, কিছু না বললে না বললে আমার ইচ্ছা মতো একটা চয়েস করবো।
আগুস, জি জি জি, হ্যাঁ
ওকে,
ক্লিন আগুস, তুনে আগুস, ওই রাস্তায় মনে হয় ঢুকে যাইতে লইছিল, যাই ঘুরাই মাত্র তুনে আদোয়াত আমরা যদি পারি তাহলে ঢুকবো, দেখা ঢুকবেন। দেখি, ওকে ঠিক আছে। তুদুয়া সোজা যাব, স্লো করি ধীরে ধীরে, রালন্তি হুম আগসে দিতে হইব ক্লিন তো। হুম দাঁড়াই একটু দাঁড়াই। হুম ও আচ্ছা, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখন দাঁড়ান, কারণ সামনে তো একটা ড্রাইভিং স্কুলের গাড়ি হয়তো বা পরীক্ষা দিতেছে, বুঝছেন না?
পেছনে গাড়ি। হুম,
ক্লিন তো উঠাইতে সমস্যা নেই। ওকে পার্কিং করতে দেন।
সাইড দিব। আরে পেছনে
কারে না ওই ওয়েট করুক। হ্যাঁ এবার যাই, ধীরে ধীরে যাই। হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরে আগাবো, শুধু ব্রেক সাইডে সাইডে আগান।
সোজা।
জি আর পার্কিং হয়ে গেছে, যাই। হ্যাঁ যাই। জি পরীক্ষা কিনা, হ্যাঁ পরীক্ষা হইতেছে, দেখছেন আর পরীক্ষা হইতেছে। ডান দিকে থাকি, আমরা তুদুয়া যাব।